হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি লাউ দিয়ে আপনাদের জন্য মটর ডালের রেসিপি নিয়ে এসেছি। এটা একটু ভিন্নভাবে রান্নাটা করেছি। আশা করি যারা ডাল খেতে ভালোবাসেন না তাদেরও আমার এই রেসিপিটা ভালো লাগবে। মটর ডাল দিয়ে লাউ রান্না করার জন্য এখানে আমি লাউ নিয়ে নিয়েছি। এই লাউটাকে খুব ভালো করে ছুলে পরিষ্কার করে এরকম স্লাইস করে আমি কেটে নিয়েছি। দেখুন, আমি হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে স্লাইসটা করেছি। আমি কিন্তু এগুলোকে খুব বেশি পাতলা করিনি, আবার খুব একটা ঝুরিও করিনি। আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন। এইভাবে আপনারা একটু পুরো করে এটাকে স্লাইস করে কেটে নেবেন, তাতে করে এই লাউগুলো একদম গলে যাবে না। এদিকে আমি একটা হাঁড়িতে মটর ডাল ধুয়ে বসিয়ে দিয়েছি। এখানে আমি 2 কাপের মতো ডাল এটাকে খুব ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি। ডালগুলো ফুটতে শুরু করেছে আর ডালের সাথে আমি দিয়ে দিয়েছি লবণ। প্রয়োজন মতো লবণটা ডালের সাথে দিয়ে দেবেন, তাহলে ডালগুলো খুব ভালোভাবে গলে যাবে। যদিও আজকে আমি এই রেসিপিটা মটর ডাল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে মটর ডালের পরিবর্তে এটা মুগের ডাল দিয়েও এই সেম রেসিপিতে রান্নাটা করে নিতে পারবেন, তাতেও কোনো সমস্যা নেই, সেটাও খেতে ভালো লাগে। এখন ডালটাকে আমি একটু নরম করে নেব, অর্থাৎ ডালটাকে একটু গলিয়ে নিতে হবে। ডালটা যখন দেখবেন অনেকটাই ফুটে এসছে, তখন এই চুলার আঁচটাকে একদমই মাঝারিতে করে দেবেন এবং ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে ডালটাকে ঘুটে দেবেন। আমি এখন ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে এসছে, ডাল ঘুটনি দিয়ে ডালটাকে খুব ভালো করে ঘুটে দিচ্ছি। দেখুন, একদমই কিন্তু ডালটা একদম মসৃণভাবে নরম হয়ে যাবে, একটু দানা দানা থাকবে না, তাহলে ডালটা খেতে ভালো লাগবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন ডালটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে আর একবারই গলে গেছে। আমি চামচ দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এই ডালটা কিন্তু খুব একটা ঘন হবে না, আবার খুব একটা বেশি পাতলাও হবে না। এখন যে লাউগুলো আমরা ধুয়ে রেখেছিলাম সেই লাউগুলো এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু একটা লাউই সম্পূর্ণটা দিয়ে দিয়েছি আর ডাল নিয়েছি 2 কাপ। এখানে লাউয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে ডালটা খেতে ভালো লাগবে। অনেকে বাসায় লাউ রান্না করেন ঠিকই, কিন্তু ডাল দিয়ে ঠিক লাউটা খেতে চান না বা অনেকে ডাল পছন্দ করেন না। এইভাবে আপনারা একদিন রান্না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি হয়ে থাকে। স্পেশালি গরম ভাতের সাথে এরকম একটা লাউ দিয়ে ডাল রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখন এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। এই লাউ দিয়ে ডাল রান্না করলে কিন্তু হলুদ খুব একটা বেশি দিবেন না, তাতে করে কিন্তু হলুদের কালারটা একদম টকটকে হয়ে গেলে খেতে ভালো লাগবে না, আবার লাউটা সিদ্ধ হবে না। তাই সামান্য কালারের জন্য আমরা এখানে হলুদটা ব্যবহার করেছি। আর ঝালের জন্য দিয়ে দেব 8-10টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু মাঝখান থেকে চিড়ে দেবেন, তাতে করে ঝালটা খুব সুন্দরভাবে বের হবে, আবার কাঁচামরিচের যে সুন্দর একটা ফ্লেভার আছে সেটাও আসবে।
এখন ডালের সাথে খুব ভালো করে লাউটাকে আমরা মিক্সড করে দিচ্ছি। 15 থেকে 20 মিনিট এটাকে আমরা হাই হিটে রান্না করেছি। তারপর এটাকে বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখুন কত সহজে হয়ে গেল লাউ দিয়ে ডালের রেসিপি। আশা করি এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।